এ মাসের ভাড়াটা।
কেমন যেন অচেনা অচেনা লাগছে। এতদিন ভাড়ার জন্য দশ বার করে তাগাদা দিতে হতো, ভাড়ার বদলে খিস্তি জুটত। এখন খিস্তি ছাড়া মাস পয়লায় ভাড়া, কি কাণ্ড!
হ্যাঁ,
কদিন আগে যদি এরকম বলতে মনটা একটু শান্তি পেয়ে যেত।
কেন, কি হয়েছে আপনার?
না, বিশেষ কিছু হয়নি, আমার ট্রান্সফার হয়ে গেছে হয়ে গেছে ওই পশ্চিম মেদিনীপুরে কেশপুর বলে একটা জায়গা আছে, ওইখানে।
এমা কোথায়? ও হ্যাঁ।
কেশপুর?
হ্যাঁ,
কেশপুরে তো আমার বাড়ি।
তোমার বাড়ি কেশপুরে নাকি?
আপনি ওখানে কোথায় উঠছেন?
কোথায় উঠবো? ওই ব্যাংকের কোয়ার্টারে, ওখানেই কোনো কষ্টে সৃষ্টে চাক।
না না না, আপনি ব্যাংকের কোয়ার্টারে কেন উঠবেন? আপনি আমার বাড়িতে উঠবেন। দাঁড়ান, আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি।
আরে দেখো দেখো, মাকে ফোন করে আবার বাড়ির লোকদের বিব্রত করা কেন?
না, আপনার কোনো কথা এখন আমি শুনবো না। আপনি আমার বাড়িতে উঠছেন মানে উঠছেন, ব্যাস। আরে দাদা বল।
হুম, কি ভেবেছ আমি ব্যাংকের কোয়ার্টারে গিয়ে থাকতাম? ছক করে রেখেছি, আমি ওদের ওখানেই উঠবো।